যে দেশে বাঙালি জাতির আইডল হচ্ছে চোর সিদ্দিক, হিরো আলম, সুশান্ত পালের মতো মানুষ, সেই দেশের মানুষের চোর হওয়া ছাড়া সামনে বড় কিছু হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখতেছি না। সুশান্ত পাল, যাকে আমি আগে চিনতাম না, আমি চিনছি এই যে এখন, যে সে মানুষকে উপদেশ দেয়, সে হচ্ছে কি বলে, সে হচ্ছে বাংলাদেশের কোটি তরুণ তরুণীর আইডল। সেই আইডল সে এই কোটা সংস্কার, সেই প্রশ্ন ফাঁস নিয়ে সে কোনো কথা বলবে না। সে বলছে যে যারা এটা নিয়ে বেশি খাইজানি চুলকানি করতেছেন, তারা আমাকে আনফলো করে দেন, তারা আমাকে ব্লক করে দেন। যদি আপনারা ব্লক না করেন, তাহলে আমি নিজেই আপনাকে ব্লক করে দেবো। তাহলে পরে আপনারা যারা এই সুশান্ত পালের হৃদয়ের মাঝখানে জায়গা দিছেন, হৃদয়ের মাঝখানে অনেক জায়গা দিছেন, এই আপনাদের আইডল 30তম বিসিএস ক্যাডারে সে যে আবেদ আলীর যে প্রশ্ন ফাঁস, এই প্রশ্ন ফাঁসের 105 জনের তালিকায় সে হচ্ছে 11 নম্বরে। আবেদ আলীর কাছ থেকে বিসিএস প্রশ্ন কেনার যে তালিকা, সেই তালিকার 11 নম্বর। আমাদের আইডল, আমরা যাকে ফলো করি, যে আমাকে বলছে যে এই বিষয় নিয়ে আমি কোনো কথা বলবো না, আমাকে ব্লক করে দাও, সেই লোক। শালার ছোটবেলায় মনে হচ্ছিলাম কি যে বিসিএস মানে মেলা বড় কিছু, বিসিএস ক্যাডার যারা হয় তারা অনেক বড় কিছু, অনেক জ্ঞানের অধিকারী। আর একটা কথা শুনছি যে বিসিএস পরীক্ষা যারা দেয় তাকে টাক পড়ে যায় পড়তি পড়তি। তা এখন এই প্রশ্ন ফাঁসের যুগই আইসে, এখন কি আর এই কথা কওয়ার সুযোগ আছে যে পড়তি পড়তি মাথায় টাক পড়ে যায়? তো পড়ালেখাই ওরে না, প্রশ্ন কিনে পরীক্ষা দেয়, বিসিএস পাশ করে দেয়। আমরা চোর সিদ্দিকরে ফলো করছি হলো চুরি অর্থে তাইতি, আর বিসিএস ক্যাডার যারা, এরা চুরি করে এই পর্যায়ে আইছে, কিন্তু আমরা জানি না। আমরা তারে ফলো করি, তারে আমরা আইডল মানি, আমাকে কি অবস্থা? বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি, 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 দুর্নীতি ছাড়া কোনো জায়গা নাই। এই দুর্নীতি শেষ কোথায়?